আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ব্রাক এনজিওর আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন সরকারি বেসরকারি চাকরি বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। আমি যদি এখানে প্রথমে দেখাই চাকরির সংক্ষিপ্ত তথ্য, বেসরকারি উন্নয়ন সংস্থা ব্রাক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে প্রোটেকশন HCMP বিভাগে সিনিয়র প্রজেক্ট অফিসার সাইকোলজিস্ট পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। পদের নাম সিনিয়র প্রজেক্ট অফিসার সাইকোলজিস্ট, বিভাগের নাম প্রোটেকশন HCMP, পদসংখ্যা নির্ধারিত নয়, কতজন নেবে এটা বলা যাচ্ছে না। শিক্ষাগত যোগ্যতা মনোবিজ্ঞান বা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন চুক্তিভিত্তিক। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল কক্সবাজার, টেকনাফ, উখিয়া। কর্মস্থল কক্সবাজারের টেকনাফ, উখিয়ায়। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, সাপ্তাহিক 2 দিন ছুটি, স্বাস্থ্য এবং জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, আরও অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পাবেন। নিয়োগ প্রকাশ তারিখ 3 জুন 2024। আবেদনের শেষ সময় 12 জুন 2024। ব্রাক নিয়োগে আবেদন করার পদ্ধতি: আপনি যদি ব্রাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইন bdjobs.com এর মাধ্যমে আবেদন করুন। অর্থাৎ আপনি যদি ব্রাক এনজিওতে আপনি যদি আবেদন করেন, আপনাকে বিডি জবসের অ্যাকাউন্ট খুলতে হবে, তারপর আপনি ওখান থেকে আবেদন করতে পারবেন। আবেদন শুরুর সময়, আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আবেদনের শেষ সময় 12 জুন 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এই যে দেখুন আপনারা সেই সার্কুলারটি, আমি এগুলো বাংলায় ট্রান্সলেট করে আমি আপনাদেরকে শুনিয়েছি।
এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এই যে দেখুন সার্কুলারটি দেখা যাচ্ছে, এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে সার্কুলারটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে এরপর আপনারা আবেদন করবেন। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।